হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম আপনারা শুনছেন কিনা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, এদের চারটি মাযহাব রয়েছে এবং চারটি মাযহাবের ইমাম রয়েছে। এর মধ্যে বড় মাযহাব হচ্ছে হানাফি মাযহাব এবং হানাফি মাযহাবের ইমাম হচ্ছে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যতগুলা ফতোয়া রয়েছে বেশিরভাগ ফতোয়া হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি নকল করেছেন। সুবহানাল্লাহ। এ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর হায়াত পেয়েছেন, তিনি দুনিয়ার থেকে বিদায় নেবেন। আমার মধ্যে যন্ত্রণা কল্পনা তৈরি হয়ে গেল, নবীজি এখন দুনিয়াতে বেঁচে আছেন। আমরা সাহাবা ইকরাম হইলেও আমরা মানুষ, যদি আমরা ভুল করে ফেলি, কোনো কাজে যদি আল্লাহ তাআলার অবাধ্যচারণ করে ফেলি, নবীর কাছে যাই জিজ্ঞাসা করি, হে আল্লাহ রসুল, এই জিনিসটা করে ফেলছি, আপনি আমাদেরকে ওষুধ দেন যাতে করে এই জিনিসটা থেকে বিরত চলে আসতে পারি, আর না করতে পারি গুনার কাজ। এতে কি হবে? আমাদের দিল ভালো হয়ে যাবে, আমরা জান্নাতি মানুষ হয়ে যাব। কিন্তু দুঃখের বিষয়, আপনার তেষট্টি বছর হায়াত হয়ে গেছে, আপনি দুনিয়ার থেকে বিদায় নেবেন। আপনি মারা যাওয়ার পরে কার কাছে যাব, কার কাছে যেয়ে নিজের আত্মার পরিশুদ্ধি করব এবং জান্নাতে যাব, বড় পেরেশানিতে পড়ে গেলাম। নবীজি বলেন, দেখো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তিনটা কথা তোমাকে বলে যাই। দেখো, আমি দুনিয়ার থেকে যদি বিদায় নিয়ে যাই, দুনিয়ার থেকে চলে যাই, এরপরেও তিনটা কথা যদি তুমি সঠিকভাবে মান্য করো এবং তার উপর আমল করো, তাহলে তুমিও জান্নাতি মানুষ হয়ে যাইবা। সুবহানাল্লাহ। তিনটা কথা শোনার দরকার আছে কি না? নবীজি যদিও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, কিন্তু এই তিনটা কথা পুরা উম্মতে মুসলিমার জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাবের মধ্যে বলেন, দেখো, উতলুব কলবাকা ফি সালাসাতি মাওয়াতিনা ইনদা সিবাইল কুরআন ওয়া ফি মাজালিসিজ যিকরি ওয়া ফি আওকাতিল খালওয়াত। দেখো, একজন ব্যক্তির জান্নাতে যাইতে গেলে তার কলবের পরিশুদ্ধতা প্রয়োজন হয়। কলবের যখন পরিশুদ্ধতা হয়, সে সুদ খায় না, হারাম খায় না, ঠিক কিনা? অন্যের উপর জুলুম করে না, অন্যায় করে না, অত্যাচার করে না। তার জন্য শর্ত হলো কলবের আত্মার পরিশুদ্ধতা। নবীজি বলে, তোমার আত্মার পরিশুদ্ধ হয়েছে কিনা এটা বুঝবা কিভাবে? যদিও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে বলেছে, কিন্তু এই কথাটা পুরা সমগ্র মুসলিম জাতির জন্য। সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ তাআলা বলছেন, উতলুব কলবাকা ফি সালাসাতি মাওয়াতিনা ইনদা সামাইল কুরআন। এক নম্বর হচ্ছে কুরআন পড়তে পারলে কুরআন পড়বা, আর কুরআন না পড়তে পারলে যারা কুরআন পড়তে পারে তাদের থেকে শ্রবণ করবা। সুবহানাল্লাহ। তাতে কি হবে? তোমার অন্তরের পরিশুদ্ধতা লাভ করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে অফি মাজালিসিজ জিক্রি, যেখানে মজলিস, যেখানে জিকিরের মজলিস হয়, হালকায় জিকির হয়, যে মজলিসের মধ্যে কোনো কুরআন হাদিসের আলোচনা হয়, এটাকে হাদিসের ভাষায় বলা হয় জিকিরের মজলিস। যেখানে জিকিরের মজলিস দেখবা সেখানে তুমি বসে জিকির করবা এবং জিকির শুনতে থাকবা, এতেও তোমার আত্মার পরিশুদ্ধতা তুমি লাভ করতে পারবে। তৃতীয় নম্বর হচ্ছে যখন তুমি একাকিত্বভাবে বসে থাকো, তোমার মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দেয়। যখন তোমার মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দিবে, যদি তুমি একজন চোর হয়ে থাকো, একাকী বসে থাকলেও তোমার মাথার মধ্যে ঘুরতে থাকে কোথায় যাব, কিভাবে চুরি করব। তুমি যদি ডাকাত হয়ে থাকো, তোমার অন্তরে এভাবে ঘুরতে থাকে যে কোথায় যাব, কিভাবে ডাকাতি করব। ওই সময় তুমি আল্লাহ তাআলার কাছে পানা চাইবা, ফাস্তাইজ বিল্লাহ। যখন এই তিনটা কাজ করবা, এক নম্বর হচ্ছে কোরআন পড়তে পারলে পড়বা, না হয় কোরআন শ্রবণ করবা। দ্বিতীয় নম্বর হচ্ছে জিকির করবা। তৃতীয় নম্বর হচ্ছে যখন নির্জন অবস্থায় থাকবা, শয়তানে যদি তোমাকে ওয়াসওয়াসা দেয়, মসজিদে চলে যাইবা, মাদ্রাসায় চলে যাইবা, আলেম উলামার কাছে চলে যাইবা এবং ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইবা। যখন তিনটা কাজ করবা, তোমার অন্তর হয়ে যাবে কলবে সালিম। আল্লাহ তাআলা তোমার যখন সুস্থ অন্তর হয়ে গেছে, তোমাকে জাহান্নামের আসামি থেকে নাম কেটে জান্নাতের খাতায় তোমার নাম লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমার কথা শেষ, চিঠি দুই তিনবার চলে আসছে শেষ করার জন্য। তাহলে আমার পুরা কথার খুলাসা আমি তিনটা আমল দিয়ে যাই আপনাদেরকে। কোরআন পড়তে পারলে পড়বেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আর না পড়তে পারলে মাদ্রাসায় যাবেন শিখার জন্য, পারবেন কি না? মসজিদে যাবেন ইমাম সাহেবের কাছে, মুয়াজ্জিন সাহেবের কাছে, আর নয় মক্তবে যাবেন। কারণ পড়ার কোনো বয়স নাই, বলেন পড়ার কোনো বয়স নাই। এক নম্বর হচ্ছে কোরআন শিখবেন, পারবেন কি না ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে যেখানেই জিকিরের মজলিস হবে সেখানেই বসবেন, পারবেন কি না? আসরে পরে তাবলিগওয়ালারা ফাজাইলে আমল পড়ে কিনা সেখানে বসবেন, কোরআনের মাহফিল হয় কিনা সেখানে বসবেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা, কোরআন এবং হাদিসের কথা যেখানে হয় সেখানে বসবেন, পারবেন কিনা ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর, যখন একাকী অবস্থায় থাকবেন, মনের মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দিবেন, মসজিদে চলে যাবেন, মাদ্রাসায় চলে যাবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহ তাআলা আপনার অন্তরকে ঠিক করে দিবেন এবং পরপরে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।